জুন থেকে অক্টোবর, সাদা জার্সি থেকে লাল। সিঙ্গাপুর ম্যাচের শেষ মুহূর্তের আক্ষেপ এবার হাজার গুণ হয়ে ফিরে এলো হংকং চায়না ম্যাচে। শুরুতেই জাদুকরী এক ফ্রি কিকে বাংলাদেশের সমর্থকদের উল্লাসে মাতিয়েও শেষটা হলো কান্নায়। এক বুক স্বপ্ন নিয়ে ফুটবল মাঠে ছুটে চলা হামজাও তো রক্ত মাংসের মানুষ। ম্যাচ শেষে হামজার ছবিটাই বলে দেয় জয়ের কতটা কাছে গিয়েও স্বপ্ন হয়েছে ছিনতাই। জাতীয় দলের তারকা ক্রিকেটার লিটন দাস হামজার সেই ছবি পোস্ট করে লিখেছেন, কিপ your heads high. শেষ মিনিটের গোলে হারাটা হৃদয় বিদারক, কিন্তু তুমি সেরাটা দিয়ে লড়েছ শেষ মুহূর্ত পর্যন্ত। সৌম্য সরকার লিখেছেন, মাঠের খেলায় হারলেও আমাদের হৃদয় জিতেছ তোমরা। দেশের হয়ে হামজার ব্যাক টু ব্যাক গোল নিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট আসে লেস্টার সিটির। জয় হলে আরও রঙিন হতো গল্পটা। নারী জাতীয় দলের ফুটবলার ঋতুপর্ণা কিংবা সুমাইয়ারা উৎসাহ দিয়ে যাচ্ছিলেন একের পর এক। শেষটায় বললেন, এটাই ফুটবল। তবে এক হামজাকে সেলুট দিতে ভোলেননি কেউই। হামজা পরাজয়ের যোগ্য নয়। জাতীয় স্টেডিয়ামের গ্যালারি জুড়ে হাজার বিশেক লাল সবুজের সমর্থক অন্তত তিনবার মেতেছিল আনন্দ উল্লাসে। 7 গোলের ম্যাচে তবুও শেষ পাল্লাটা ভারী হয় না হামজা, সমিত, মোরসালিনদের। ক্রিকেট কিংবা ফুটবল, গল্পটা বদলায় না। শেষ মুহূর্তের নাটকে বরাবরই পরাজিত সৈনিক হয়েই ফিরতে হয় বাংলাদেশকে। সঙ্গী হয়।